সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীকে প্রদান করে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছিল। কমিটির সদস্য সচিব করা হয়েছিল জনপ্রশাসনের সিনিয়র সচিবকে। তারা চাকরিতে প্রবেশের বয়সে ছেলের ক্ষেত্রে 35 ও মেয়েদের ক্ষেত্রে 37 করার সুপারিশ করেছিলেন। তবে সরকার পরে চাকরিতে বয়স 32 করার সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী প্রজ্ঞাপন জারি করে। আজ 35-এর দাবিতে তারা 32কে লাল কার্ড দেখিয়ে 35 করার জন্য মহাসমাবেশের ডাক দিয়েছেন এবং সে লক্ষ্যে তারা শাহবাগে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর ও শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে প্রজ্ঞাপন জারির দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছেন চাকরি প্রত্যাশীরা।
কথা বলিনি, আমরা সবসময় 35 কথা বলে আসছি। সরকার এই যে তরুণ উপদেষ্টাদের তাদের হচ্ছে চাপে পড়ে, তাদের প্রেসারে এই 32-এ যে প্রজ্ঞাপনটি দিয়েছে, এটা তাদের প্রেসারে পড়ে। এটাকে আমরা প্রহসন মনে করি। সারা bangladesh এর ছাত্র সমাজ এই যে 32-এর নাটকটি করেছে, এটাকে আমরা লাল কার্ড দেখাচ্ছি। এই 32-এর প্রহসনকে আমরা লাল কার্ড দেখাচ্ছি। আপনারা জানেন জনপ্রশাসন সংস্কার কমিটি যে করে দিয়েছিল সরকার, সেটা সুপারিশ করেছিল নারীদের, পুরুষদের ক্ষেত্রে হচ্ছে 35, নারীদের ক্ষেত্রে 37। সেই সুপারিশটিকে তারা ভায়োলেট করে। তারা হচ্ছে এই যে আপনার 32-এর যে প্রজ্ঞাপন দিয়েছে, সেটা আমরা মনে করছি আমাদের সাথে একটা নাটক এবং প্রহসন। bangladesh এর ছাত্র সমাজ সেটাকে উপেক্ষা, সেটাকে হচ্ছে ছাত্র সমাজ এবং যুব সমাজ সারা bangladesh এর সেটাকে হচ্ছে প্রত্যাখ্যান করে। আমরা আজকে সারা bangladesh এ 35-এর পক্ষে যে গণদাবি সৃষ্টি হয়েছে, গণজোয়ারের সৃষ্টি হয়েছে, এই গণদাবিকে এই জনতার যে গণদাবি মতামতকে উপেক্ষা করেছে তারা, আমরা এটাকে প্রহসনের, আমরা এটাকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। আপনারা জানেন আমরা আমাদের গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করতে করতে প্রায় 25-26 বছর লেগে যায় এবং আমাদের যে অর্থ ব্যয় হয় সেই প্রায় আমরা 25 থেকে 30 লক্ষ টাকা খরচ করে আমরা যে সার্টিফিকেটগুলো অর্জন করি, মাত্র 4 বছর পরে রাষ্ট্র কিভাবে এই যে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেন কিংবা পিএসসি, তারা কিভাবে বলতে পারে যে আমরা ইনভ্যালিড হয়ে গেছি, আমাদের সময় শেষ হয়ে গেছে কিংবা আমি শেষ হয়ে গেছি। আপনারা মনে করি রাষ্ট্র আমাদের সাথে এই ধরনের বৈষম্য করতে পারে না, এটাকে আমরা বৈষম্য বলছি। আজকে উন্নত বিশ্বগুলো যদি তারা হচ্ছে এই আপনার 35 এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করে তারা যদি এগিয়ে যেতে পারে, তাহলে আমাদের যারা পলিসি মেকার রয়েছে তারা কেন হচ্ছে এটাকে তারা অ্যাকসেপ্ট করতে পারে না। আমরা মনে করি এক্ষেত্রে তাদের মানসিকতা সমস্যা রয়েছে। আমরা বলবো আপনাদের এই ধরনের মানসিকতা পরিহার করুন, এই ধরনের মানসিকতা পরিবর্তন করুন, আপনারা এগুলো নিয়ে গবেষণা করুন। ধন্যবাদ।
Sir Dr. Muhammad Yunus as our chief advisor of Bangladesh. We believe our dear sir treat each and every citizen equally. We trust in this interim government. We want to help this government. We love and respect Dr. Muhammad Yunus from our childhood, from the textbook. But, dear sir, when we see a false information is coming from your side, the total students got hurted. Total student got hurted. আমরা এর জবাব চাই। Students never demanded 32, but somebody from behind scripted and gave you the script we believe, and you just read out. আমরা বিশ্বাস করি আমাদের কথা যদি আপনার কানে সরাসরি পৌঁছত তাহলে আপনি 35 ডিজিটই দিতেন এবং শর্ত সাপেক্ষে উন্মুক্তই দিতেন। একজন শিক্ষকের শিক্ষকতায় কোনো বয়স থাকার কোনো প্রয়োজনীয়তা নেই আমরা মনে করি, থাকছে না। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি স্যার আপনার জন্যই, আপনাকে যারা বিতর্কিত করতে চাচ্ছে এজন্যই আমরা চাই আপনার পক্ষ থেকে, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, we do not trust anybody else, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে এর ডেটা, এর গবেষণা আমাদের কাছে জানাতে হবে।